নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম তেষট্টি বছরের জিন্দেগি নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। খলিফা মনোনীত হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মারা গেলেন। এরপর খলিফা নিযুক্ত হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। এরপরে খলিফা নিযুক্ত হলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। এরপরে খলিফা নিযুক্ত হয়েছিলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, তিনিও আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলেন। এরপরে খলিফা নিযুক্ত হলেন হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আমিরে মুআবিয়ার সন্তান ছিল হযরত ইয়াজিদ। এই পর্যন্ত যতগুলা খলিফা নিযুক্ত হয়েছিলেন পরামর্শ ক্রমে সুন্দরভাবে খলিফা নিযুক্ত হয়ে গিয়েছিলেন। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সিস্টেমটা তার ছেলের জন্য চালু করতে পারেন নাই। আমিরে মুআবিয়ার সাথে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্ক ছিল শ্যালক দুলাভাই। আমিরে মুআবিয়ার বোন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করেছিলেন। এই হিসাবে আমিরে মুআবিয়ার দুলাভাই ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সিস্টেমটা চালু করতে পারেন নাই। ইয়াজিদ ক্ষমতার মসনদে জোরপূর্বক ক্ষমতার মসনদে আসীন হয়েছিল। ইয়াজিদ যখন ক্ষমতার মসনদে আসীন হয় আসীন হয় যেভাবে আবু বকর খলিফা নিযুক্ত হয়েছেন, ওমর যেভাবে খলিফা নিযুক্ত হয়েছেন, ওসমান যেভাবে খলিফা নিযুক্ত হয়েছেন, আলী যেভাবে খলিফা নিযুক্ত হয়েছেন, আমির ইবনে মুআবিয়া যেভাবে খলিফা নিযুক্ত হয়েছেন, ইয়াজিদ সেভাবে খলিফা নিযুক্ত হয় নাই। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কন্যা ছিল হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ছিল হযরত ফাতিমা। নবীজি বলতেন, ফাতিমা তু বিদআতুম মিন্নি, ফাতিমা আমার শরীরের গোশতের একটা টুকরা, ফাতিমা হচ্ছে আমার কলিজার টুকরা। ফাতিমাকে যদি কেউ কষ্ট দেয় সেজন্য আমি রাসূলকে কষ্ট দেয়, ফাতিমা যদি সুখী থাকে আমি রাসূল সুখী থাকি। সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইজন সন্তান ছিল, একজনের নাম হাসান, একজনের নাম হোসাইন।
এরা উভয়ে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে ইরাকের বাদশাহ হয়েছিল ইয়াজিদ, ইয়াজিদ জোরপূর্বক ক্ষমতা আসীন হয়েছিল, আর ইরাক থেকে, ইরাকের বাগদাদ থেকে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেকগুলা চিঠি প্রেরণ করা হয়েছে যে ইয়াজিদ আমাদের উপর জুলুম করে, আমরা ইয়াজিদকে আমির হিসাবে মানি না। তো হোসাইন, আপনি হচ্ছেন খেলাফতের অধিক হকদার, আপনি আমাদের এখানে আসুন, আমরা আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আমরা আপনাকে খলিফা নিযুক্ত করব, আমির নিযুক্ত করব। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে একের পর এক চিঠি আসতেছে, অনেকগুলা চিঠি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছে, তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে একজন খেলাফতের মসনদে আসীন হবে একজন ন্যায়পরায়ণ বাদশাহ, যে বাদশাহ জনগণের উপর কি করতে পারবে না, জুলুম করতে পারবে না। এটাই হচ্ছে ইসলামের নিয়ম। যে খলিফা হবেন, যে রাষ্ট্রপ্রধান হবেন, তাকে ন্যায়পরায়ণ হতে হবে। তো এই জন্য হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই চিঠি পেয়ে ইরাকের পথে রওনা করলেন আহলে বাইতের বাহাত্তর জন সদস্য সংখ্যা নিয়ে। তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা করলেন, প্রথমে তিনি মক্কা মুকাররমায় গেলেন, গিয়ে তিনি তাওয়াফ করলেন, তিনি উমরা পালন করলেন, হজ করলেন। এরপর যখন তিনি রওনা করবেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও অসংখ্য সাহাবী জীবিত ছিলেন। তো আব্বা আব্দুল্লাহ ইবনে আব্বাসের সাথে সাক্ষাৎ হলো, বলল, হে হোসাইন, তুমি তোমার এই যে আহলে বাইতের বাহাত্তর জন সদস্য, এদেরকে নিয়ে তোমার বোন, তোমার যে তোমার স্ত্রী আছে, এরপরে নিরীহ কন্যাদেরকে নিয়ে, নিরীহ পুরুষদেরকে নিয়ে তুমি এদেরকে নিয়ে কেন ইরাকে যাচ্ছ? ইরাকের মানুষ তো ভালো না, তারা তোমার বাবার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তারা তোমার আপন ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, হাসানকে তারা শহীদ করেছে, আলীকে তারা শহীদ করেছে, তুমি কেন সেই ইরাক নগরীতে কেন যেতে চাও? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে একটা মানুষ যদি জুলুম করে, একটা মানুষ যদি অন্যায় করে, তাহলে কমপক্ষে তো তাকে এটা বোঝানো দরকার, একজন ন্যায়পরায়ণ বাদশাহ যে খলিফা হবে সে কখনো জনগণের প্রতি জুলুম করতে পারে না, এটা তো কমপক্ষে তাকে বোঝাতে হবে।
তাকে ক্ষমতার মসনদ থেকে সরাই বা না সরাই সেটা মুখ্য বিষয় না, কিন্তু তাকে এটা কে বুঝাবে? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বলে কি করলেন, তিনি রওনা করলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না সেখানে গেলে তার সাথে মর্মান্তিক ঘটনা ঘটবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আহলে বাইতের বাহাত্তর জন সদস্য নিয়ে যখন রওনা করলেন, এদিকে ইয়াজিদ জেনেছে যে হোসাইন তার বাগদাদে আসতেছে। ইয়াজিদ ইয়াজিদের গভর্নর ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। তো এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সাথে হযরত আলীর সাথে শত্রুতা ছিল, কারণ এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের যে ফুফা ছিল, এই ফুফাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিন এক যুদ্ধের ময়দানে কি করছিলেন, তাকে হত্যা করেছিলেন। এই হিসাবে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ মনে মনে চিন্তা করলো যে আলীকে তো পাই নাই, তার সন্তানকে পেয়েছি, এবার তার সন্তানের উত্তম ব্যবস্থা আমি করব। তো ইয়াজিদের উদ্দেশ্য ছিল, ইয়াজিদ কি করবে, হোসাইনকে বাধা দিবে, যে হোসাইন যেন ইরাক নগরীর আশেপাশেও না আসতে পারে। ইয়াজিদের উদ্দেশ্য এটা ছিল না যে হোসাইনকে সে হত্যা করবে, এটা ইয়াজিদের কি ছিল না, উদ্দেশ্য ছিল না। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা করলেন, কারবালার প্রান্তরে ফুরাত নদীর তীরে চলে আসলেন। এমত অবস্থায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে কি করলো, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিক থেকে বেষ্টন করে নিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাকে চতুর্দিক থেকে ঘেরাও করে নিয়েছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে যুদ্ধ করতে আসে নাই। কেউ যদি যুদ্ধ করতে আসে তাহলে নিরীহ নারী পুরুষদেরকে নিয়ে যুদ্ধ করতে আসে আসে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে যুদ্ধ করতে আসেন নাই। তার উদ্দেশ্য হচ্ছে ইবনে যে ইয়াজিদ আছে, ইয়াজিদকে বোঝাতে তো হবে যে অন্যায় করা যাবে না। একজন বাদশা যে হবেন, খলিফা হবেন, রাষ্ট্রপ্রধান হবেন, সে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, জনগণের সাথে ভালো ব্যবহার করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এটা তাকে বোঝানোর উদ্দেশ্য। যদি যুদ্ধই তার উদ্দেশ্য থাকতো, কখনো অসংখ্য সাহাবী জীবিত ছিলেন, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি যুদ্ধের জন্য আসতেন। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তাদের অবস্থা ভালো না, তারা চতুর্দিক থেকে ঘেরাও করেছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সামনে আসলো হোসাইনকে হত্যা করবার জন্য। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনটা শান্তি প্রস্তাব করলেন। হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি তোমাদের সাথে যুদ্ধ করবার জন্য আসি নাই। আমি যদি তোমাদের সাথে যুদ্ধ করবার জন্য আসতাম তাহলে এখনো অসংখ্য সাহাবী জীবিত আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আসতাম, এ নিরীহ নারী পুরুষদেরকে নিয়ে আমি আসতাম না। হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমাকে যদি তুমি ইরাকে ঢুকতে না দাও তাহলে আমাকে মক্কায় ফেরত দিতে দাও।
যদি তাও তুমি না পারো, তাহলে কোন ইসলামী রাষ্ট্রের সীমানায় পাঠিয়ে দাও, আমি সেখানে গিয়ে কাফেরদের সাথে যুদ্ধ করব, প্রয়োজনে কাফেরদের সাথে যুদ্ধ করব, কিন্তু তোমার সাথে আমার কি নাই, যুদ্ধ নাই। তুমি আমার মুসলমান ভাই, তোমার সাথে আমি কেন যুদ্ধ করব? আর যদি তুমি তাও না পারো, তিন নম্বর অপশন হচ্ছে তুমি আমাকে ইয়াজিদের কাছে নিয়ে যাও, আমি আমার ভাই ইয়াজিদকে বুঝাবো যে ক্ষমতার মসনদে বসলে জনগণের সাথে অন্যায় আচরণ করা যায় না, স্বৈরাচারী আচরণ করা যায় না, জুলুম করা যায় না। আমি ইয়াজিদকে এটা বুঝাবো, এরপর আমি চলে আসবো, সমস্যা নাই। কিন্তু ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সেটা মানে নাই। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলতেছে, না, তোমাকে ইয়াজিদের কাছে যেতে দেওয়া হবে না, তোমাকে মক্কা ফেরত যেতে দেওয়া হবে না, তোমাকে এখানেই শহীদ হতে হবে। নাউজুবিল্লাহ। এবার ইয়াজিদ তার সাথে এক অসম যুদ্ধে জড়িয়ে পড়লো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দিশা না পেয়ে তার সাথে যুদ্ধে জড়ালেন, আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে শাহাদাত বরণ করলেন। এতগুলা মানুষের সাথে কি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একার পারা সম্ভব নয়। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা টুকরো টুকরো করে ফেলেছিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আহলে বাইতের যে বাহাত্তর জন সদস্য ছিল, প্রত্যেককে টুকরো টুকরো করেছিল, এক ফোঁটা পানি তারা দেয় নাই, এতটা নির্মম আচরণ করেছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এত নির্মম আচরণ করেছে, আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ, সমস্ত মুসলমান তাকে ভালোবাসবে, হোসাইনকে ভালোবাসবে।